ঠিক তখনই পুট করে হাত থেকে উড়ে চলে গেল। হালায় ভালা কামটা করলো। প্রচণ্ড ঝড়ের ভিতরে একটি চড়ুই পাখি প্রায় যায় যায় ভাব। ঠিক এই মুহূর্তে অন্য একজন ব্যক্তি আমার কাছে চড়ুই পাখিটা নিয়ে আসছে আর বলছে, ভাইয়া দেখেন তো এটার কোনো প্রসেসিং করা যায় কিনা। আর তারাও জানে ভালো করে যে না, এইটা যদি ওই ভাইয়ের কাছে নিয়ে যায় হয়তো বা কিছুটা সমাধান হয়ে যেতে পারে। এই জন্য আমি সবাইকে অটোমেটিক বলে দিয়েছি যে কোনো অসহায় কোনো পাখি থাকলে, মা বাবা ছাড়া থাকলে, আর কেউ অসহায় হয়ে পড়লে আমার কাছে নিয়ে আসবে, আমি চেষ্টা করব তাদের প্রসেসিং করার। তো এটা অনেকটাই কাঁপতেছিল এবং প্রচুর পরিমাণ গায়ে কাদা ছিল। এরপর একটি মগের মধ্যে পানি দিয়ে তার কাদা, সমস্ত কাদা পয় পরিষ্কার করলাম। কয়েকটি তাকে ডুব দিতে বললাম যে ডুব দে। এরপর তাকে আমি বললাম যে একটা ডুব দে, তোর গোসলটা হয়ে যাক এবং পয় পরিষ্কার হয়ে যাক। এরপর বললাম যে সাবান শ্যাম্পু লাগবে কিনা, সে বলল না চাচা আমার লাগবে না। দাদাও একবার বলছিল। যাই হোক, তারপর আমি কি করলাম, এই পাখিটি ফেলে দিলাম যে দেখি উঠতে পারে কিনা, কিন্তু না, সে কোনোভাবেই শক্তি পাচ্ছিল না এবং প্রচুর পরিমাণ কাঁপতেছিল। ভাবলাম যে না, তাকে একটু ল্যাপ, কম্বল, তোষক ইত্যাদি সব কিছু গায়ে দিয়ে তাকে একটু সুস্থ করা উচিত, কারণ আমাদের সাধারণত ঠান্ডা লাগলে যখন কাঁপি তখন তো আমাদেরও খারাপ লাগে। এরপর আমি কি করলাম, একটি বাতির কাছে গেলাম যে বাতিটা ফিটিং করে তার গায়ে দিতে হবে, হয়তো বা এর কারণে কিছুটা হলেও তার শরীর গরম হতে পারে। এরপরে তাকে তাপ দেওয়ার জন্য বাতিটি আমি খুলে নিলাম এবং সেটা সুন্দর করে ফিটিং করলাম। এরপর আমি কি করলাম, একটু ঔষধি সিরাপ বা কার্টুন বা খাপ যেটাই বলেন না কেন, এবার বাতি এবং খাপ সুন্দর করে মুখোমুখি লাগিয়ে নিলাম। এবং আমার টার্গেট হচ্ছে যে খাপের ভিতরে পাখিটি রাখবো, যেহেতু ছোট্ট পাখি রাখলে কোনো সমস্যা হবে না এবং খুব দ্রুত সে গরম হয়ে যাবে। এবার পাখিটি এনে আমি সুন্দর করে বসিয়ে দিলাম। এবার আমি লাইন দেওয়ার চেষ্টা করব, বিদ্যুতের লাইন দেওয়ার চেষ্টা করব, দেখি কয় ঘন্টা লাগে, কয় মিনিট লাগে। এবং আমার উদ্দেশ্য হচ্ছে তাকে সুস্থ করে আবার মুক্ত করে দেব। যদিও সুস্থ করার মালিক আমি না, সুস্থ করার মালিক আল্লাহ হতে পারে, আমি ওসিলা। এবার আমি সুইচ দিতে শুরু করলাম, বিসমিল্লাহ বলে প্লাগটি সকেটের ভিতর প্লাগটি ঢুকিয়ে দিলাম। যাক আলহামদুলিল্লাহ, এবার বাতি জ্বলে গেল। বাতির পাওয়ার এবং গরম তাপমাত্রা যাক অনেকই বেশি, যদিও ক্যামেরার মাধ্যমে দেখা যাচ্ছে যে অনেকটি কাঁপা কাঁপা মনে হচ্ছে, আসলে এমনটা মোটেও নয়। যদিও কাঁপা কাঁপা মনে হচ্ছে, আসলে বাতি ঠিক আছে। এরপর আমি এরকম কিছুক্ষণ রেখে দিলাম। আলহামদুলিল্লাহ, মাত্র 1 ঘন্টা বা 1.5 ঘন্টা রাখার পর এটা পরিপূর্ণ সুস্থ হলো। এরপর তাকে আমি কিছু খাওয়ানোর চেষ্টা করলাম যে সারা রাত সারা দিন না খেয়ে আছে, কি খাইছে না না খাইছে দুঃখ তো আমারও বোঝা উচিত। এরপর আমি যথেষ্ট পরিমাণ কিছু খাইয়ে দেওয়ার চেষ্টা করছি। এরপর দেখলাম আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। খাইয়ে দেওয়ার পর ভাবলাম যে না, বৃষ্টি ঝড় আর একটু কমুক, তারপর তাকে সারি এবং তার ভালোর জন্য আমি আবারও সুন্দর একটি বাক্সের মধ্যে রাখতে গেলাম। ঠিক তখনই পুট করে হাত থেকে উড়ে চলে গেল। হালায় ভালা কামটা করলো। যাই হোক, কিছু করার নাই যে মানুষকে উপকার করলে, যাই হোক উপকার করলে লাস্টে এরকম একটা বাঁশ খেতে হয়। কাউকে উপকার করলে অন্তত বাঁশ একটি রেডি রাখবেন, যাতে করে বাঁশটি আপনার পরবর্তীতে খাওয়ার জন্য লাগে ঝড় বৃষ্টির সময়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।